সকাল বাজে 8টা। এখন মেয়ে ভার্সিটিতে যাচ্ছে, ওর মনটা খুবই খারাপ, যেহেতু দূরে আর বাসে করে যেতে হবে, কারণ আমার মেয়ে তো বাসে সেভাবে চড়ে না। তো আমি আবার বললাম যে ফিয়ামানিল্লাহ, আল্লাহর রহমতে সাবধানে যেও, আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলাম, আল্লাহ দান আল্লাহই দেখে রাখবে, সবাই দোয়া করবেন জানি ও সহি সালামতে ভার্সিটিতে পৌঁছাইতে পারে। আর ওর বাবা নিয়ে দিয়ে আসবে, আর ওর বাবাই নিয়ে আসবে, কারণ আমার মেয়েদের আমি কখনো একা ছাড়ি নেই। এই ফার্স্টই ও দূরে গেল। ও কিন্তু কলেজেও ভালো কলেজে একটা চান্স পাইছিল, কিন্তু আমি কাছে দূরের জন্য দেইনি, কাছে একটা কলেজে ওকে ভর্তি করাই দিছিলাম। এখন যেহেতু দূরে একটা ভালো একটা ভার্সিটিতে চান্স পাইছে, এখন দূর হলেও কিছু করার নাই, ওকে আমি ভর্তি করে দিলাম। যাই হোক, মেয়ে তো ভার্সিটিতে চলে গেল। এখন দুপুরে রান্না করব। আর গতকালকে দুই মেয়ে বলে রেখেছে, আম্মু একটু ভালো কিছু রান্না করো, প্রতিদিন ভাত খেতে ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে একটু পোলাও রান্না করি। এখানে আবার কোরবানি গরু মাংস কয়েক টুকরা আমি রেখে দিয়েছিলাম টিকিয়া বানানোর জন্য। বানাবো বানাবো বলতে বলতে আর বানানোই হয় নাই। আজকে ভাবলাম যেহেতু মেয়েরা বলছে তাই একটু বানাই দেই। গতকালকে আবার মাংসটা সিদ্ধ করে বুটের ডাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে টিকিয়া বানায় ডিপে রেখে দিব, আর কয়েকটা ওদেরকে দুপুরে ভেজে দিব। এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, আর হইল গিয়া পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দেখলাম যে ডিম যদি একটা লাগে তাহলে একটা দিব, দুইটা লাগলে দুইটা দিব। মেখে দেখলাম যে না, দুইটা ডিমই দেওয়া লাগবে, কারণ এটা না যে টিকিয়ার এই বুটটা না প্রায় ড্রাই হয়ে গেছে, এর জন্য একটু আমি দুইটা ডিমে দিয়ে দিলাম। এখন আমি হাতে ভালো করে মেখে নিব আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আমি গরম মশলাটা ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দেই ফ্রিজে, সেটাই আমি যখন আমার দরকার হয় অল্প অল্প করে দিয়ে নিই। আর দেখলাম যে লবণটা হয়েছে নাকি, তো লবণটা হয়ে গেছে। এখানে আবার টিকিয়ার শেপ দিয়ে ফ্রিজে রেখে দিব, আর ঠান্ডা হয়ে গেলে একটা বক্সে ভরে রেখে দিব, কারণ এতগুলা টিকিয়া তো আমাদের লাগবে না। আর গরুর টিকিয়া তো বানানোই হয় না, যখন বানাই বেশিরভাগই মুরগির টিকিয়াই বানাই। মুরগির মাংস আমি এক টুকরা করে জমায় রাখি, সেটা দিয়েই মাঝে মধ্যে টিকিয়া বানাই দেই, ওদের বিকালে নাস্তা বানাই দেই। এভাবেই আর কি করি, কি করব বলেন, এইভাবেই করা লাগবে। মা হিসাবে তো আমার মানে একটা টেনশন থাকে, বাচ্চারা কি খাবে, কি খেলে ওরা পছন্দ করবে, সেটাই আমি বেশি প্রাধান্য দিই। আমার মতো সব মারাই এটাই করে, বাচ্চাদের পছন্দ অনুযায়ী চেষ্টা করে। বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার রান্না করতে করতে মারা কিন্তু ভুলেই যায় যে নিজেরা কি পছন্দ করে। এখন যেহেতু মা হয়েছি, এখন বুঝি যে মা কি করতো, মানে নিজের মা কি করতো। মা যখন আমরা ছোট ছিলাম তখন বলতো যে যখন মা হবা তখন বুঝবা। আসলে মা না হওয়া পর্যন্ত বোঝা যায় না যে একটা মা সন্তানের জন্য কি কি করে। এখানে আমার টিকিয়াটা ভালোভাবে মশলা দিয়ে মেশানো হয়ে গেছে।
এখন আমি টিকিয়া শেপ করে প্লেটে রেখে দিব ডিপ ফ্রিজে। যখন ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে তখন একটা বক্সে রেখে দিব। আর আমরা যতটুকু খাবো ততটুকু আবার ভেজে নিব। আমার বড় মেয়েটা টিকিয়াটা অনেক পছন্দ করে, ছোট মেয়ে আবার খায় না। বললাম না, মানে এক মেয়ে একটা পছন্দ করলে তো আরেক মেয়ে আরেকটা পছন্দ করে না। আজকে আবার বড় মেয়ে বলল যে সাদা পোলাও রান্না করো আর একটু রোস্ট রান্না করো। তো যেহেতু গরুর মাংস নাই, এই জন্য রোস্টটা একটু ঝোল ঝোল রাখবো, দুই বেলা ওরা জানি খেতে পারে। আর আমার ঘরে না রোস্টটা একটু ঝোল না হলে ওরা খেতে চায় না। যদি গরুর মাংস থাকে তাহলে একটু ঝোল না হলে হয়, আমি রোস্টের ঝোলটা শুকায় ফেলি। কিন্তু যেহেতু গরু মাংস নাই আর টিকিয়া দিয়ে খাবে, এই জন্য ভাবলাম ঝোলটা একটু বেশিই রাখি। এখানে যে দেখছেন টিকিয়াটা কি সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর অনেকে দেখি না টিকিয়াতে না ধনে পাতা দিয়ে টিকিয়া করে, আমরা না এভাবে খাই না। আমরা পুদিনা পাতাটা যদি টিকিয়াতে না দেই তাহলে আমাদের মনে হয় আসল স্বাদটাই আসে না। আমি আমার শাশুড়িকে দেখছি যে পুদিনা পাতা না হলে কখনো না টিকিয়া বানাইতো না। তো আমরাও সেরকম, আমরা যেভাবে মুরব্বীদের কাছে শিখে আসছি সেভাবেই করার চেষ্টা করি। আর এগুলা কিন্তু আমার শাশুড়ি অনেক ভালো করে বানাইতো। আমার শাশুড়ি থেকে আমার বড় যা শিখছে, আমি আবার আমার বড় যার থেকে শিখেছি। এই যে আমরা দুই বেলা খাবো, টিকিয়াটা ভেজে নিলাম, আর বাকিগুলা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন আবার মাঝে মধ্যে মেয়েরা খেতে চাইবে তখন আবার ওদেরকে বের করে ভেজে দিব। আর এই যে রান্না হয়ে গেছে, এখন আবার বড় মেয়েকে দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু পোলাও মাংস রান্না করলে ওদের একটু তাড়াতাড়ি খিদে লেগে যায়। আর যদি বলি যে অন্য কিছু রান্না করছি তাহলে কিন্তু টেবিলে ডেকে এনেও খাওয়ানো যায় না। যাই হোক, সব বাচ্চারা এইভাবেই করে, মানে ভালো কিছু পোলা টোলা রান্না করে ওদের খিদাটা বেড়ে যায়। এখন ভাবলাম যে নেহাকে দিয়ে দিই, ও আবার বললো যে আম্মু আমাকে দিয়ে দাও, আমার অনেক খিদা লাগছে, বাসিরে থেকে আসছে, এসে আবার গোসল টোসল করলো। আর আমি আবার বললাম যে তুমি এখন ঘুমায় না, একটু কিছু খেয়ে তারপরে ঘুমাও। তো আবার বললো তাহলে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেই, খেয়ে তারপরে ঘুমায় থাকবো। তো ওকে আবার এই যে খাওয়াটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু বেড়ে দিচ্ছি, বেড়ে দিলে সুন্দর করে বেড়ে দিলে একটু খায়। আর এই যে রোস্টটা কিন্তু একটু ঝোল রেখেছি, আর রোস্টটা অনেক মজা হয়েছিল। আর সবাই দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা আবার ভাবলাম যে কি করব, প্রতিদিন বিকালবেলা ঘরে নাস্তা বানাতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু নাস্তা কিনা খাই, খুব কম। আমি কিন্তু বেশিরভাগই ঘরে বানানোর চেষ্টা করি। নিধি আবার পিৎজা খেতে চেয়েছিল, নিচ থেকে আবার দোকান থেকে একটু পিৎজা আনলাম। আর বেকারির বিস্কুটগুলো এত মজা লাগে, পাশে যে আমাদের এখানে একটা বেকারির দোকান আছে, সেখানে নরম নরম পাউরুটি, তারপরে এই যে স্যান্ডউইচ, তারপরে পিৎজা, বার্গার এগুলা বানায়। তো নিধির বাবাকে আমি আবার বললাম, তো ওরা তো পিৎজা খাবে, আমার জন্য একটু বিস্কুট নিয়ে এসো। তো নিধির বাবা আবার 250 গ্রাম বিস্কুট নিয়ে আসলো আমার জন্য, আমি আর নিধির বাবা খাবো। এখানে নিধির বাবা আবার বললো যে আমাকে একটু চা বানায় দাও, তো ওকে আবার একটু চা বানায় দিলাম।
কি খাও আম্মু?
এখন বাজে রাত 8টা, ভাত খাই। আর এই মুরগির হাড্ডিগুলা কেউ খায় না, আমার খাইতে হয় একা, কেউ খায় না। মুরগির রোস্ট রান্না করছিলাম দুপুরে, পোলাও, কিন্তু আমি দুপুরে পোলাও খেয়েছি, রাত্রে এখন না। ভাত খাই দেখুন, তুমি খাবা?
না।